মুস্তাফিজকে IPL এ খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার।
বিশ্বের সবচাইতে বড় আর জমজমাট ফ্র্যাঞ্চাইজি লিগ, যেখানে খেলতে মুখিয়ে থাকেন সব ক্রিকেটাররা, পছন্দ হোক কিংবা নাই হোক, আধুনিক ক্রিকেটে IPL এখন একটা ফ্যাক্ট। অথচ এই টুর্নামেন্ট থেকে শেখার কিছু নেই। মোস্তার IPL অনাপত্তিপত্র ইস্যুতে কিছুদিন আগে এমন মন্তব্য করে আলোচনার জন্ম দিয়েছিলেন বিসিবি পরিচালক ও ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুস। বরাবরই IPL কিংবা ফ্র্যাঞ্চাইজি লিগ কদাচিৎ সুযোগ আসলেও বেশিরভাগ সময় ক্রিকেটারদের ইনজুরি সংখ্যা আর বিশ্রামের দোহাইয়ে অনাপত্তিপত্র নিয়ে বড্ড অনীহা বিসিবির। সুযোগ পেয়েও ছাড়পত্র পান না তাসকিনরা। সবশেষ দুর্বল প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষে খেলার জন্য মুস্তাফিজকেও ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল টুর্নামেন্টের মাঝপথেই। অথচ ভিন্ন দেশের লিগ হলেও এই IPL ই বদলে দিয়েছে দীর্ঘদিন অফ ফর্মে থাকা মোস্তাকে। একটু পেছনে ফেরা যাক। চেন্নাইয়ের হয়ে খেলার আগে শেষ 10 টি-20তে প্রায় 28 গড়ে 273 রান দিয়েছিলেন Fizz, উইকেট মোটে 60টি। তবে ধোনি ম্যাজিকে এরপরই বদলে যেতে থাকেন কাটার মাস্টার। টুর্নামেন্টে 9 ম্যাচে 14 উইকেট, ইকোনমি রান রেট ঈর্ষা জাগানিয়া। পাওয়ার প্লে কিংবা ডেথ ওভারে ফিজের মায়াবী স্লোয়ার ভয়ঙ্কর, যার ক্রেডিট পুরোটাই ধোনির। IPL থেকে ফিরে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচ কিংবা যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ, বোলারদের গড়পড়তা পারফরমেন্সে মোস্তা যেন অনন্য। যে ধারাবাহিকতা ছিল বিশ্বকাপে, মেগা আসরে 3 ম্যাচ খেলে 4 উইকেট, তবে তার ইকোনমি 3.92। আধুনিক ক্রিকেটে ভাবা যায়? টাইগাররা যে সুপার এইটের পথে এক পা দিয়ে রেখেছে তার অন্যতম অনুঘটক এই মোস্তাই। তাই তো প্রশ্ন উঠেছে নতুন করে, আর কোনো সংকীর্ণতা নয়, সময় এসেছে বিসিবির মনোভাব পরিবর্তনের। দেশের স্বার্থে যতটা সম্ভব ভিনদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অনুমতি দেয়া হোক ক্রিকেটারদের, আদতে তাতে লাভ হবে দেশের ক্রিকেটেরই। তামিম হোসেন, সময় সংবাদ।